জাঙ্ক ফুড খাওয়া ভালো নয় ইটস নো গুড হ্যাভিং জাঙ্ক ফুড চিটিং করা ভালো নয় ইটস নো গুড চিটিং অজুহাত তৈরি করা ভালো নয় ইটস নো গুড মেকিং এক্সকিউজেস অন্যদের সাথে মজা করা ভালো নয় ইটস নো গুড মেকিং ফান অফ আদার্স মিথ্যে বলা ভালো নয় ইটস নো গুড টেলিং লাইস নেক্সট মন ছোটো করো না বা নিরাশ হয়েও না বা আশাহত হইও না একদিন তুমিও ইংরেজিতে অনর্গল কথা বলতে সক্ষম হবে ডোন্ট বি ডাউন হার্টেড ওর ডোন্ট গেট ডিসঅপয়েন্টেড ওয়ান ডে ইউ উইল বি এবল টু স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি আশাহত হয়েও না একদিন তুমিও বিদেশে যেতে সক্ষম হবে ডোন্ট বি ডাউন হার্টেড অর ডোন্ট গেট ডিসঅপয়েন্টেড ওয়ান ডে ইউ উইল বি এবল টু গো অ্যাব্রড আশাহত হও না বা মন ছোট করো না একদিন তুমিও সফল হবে ডোন্ট বি ডাউন হার্টেড অর ডোন্ট গেট ডিসঅপয়েন্টেড ওয়ান ডে ইউ উইল বি সাকসেসফুল I hope you like these structures.